BNP জুলাই সনদের পক্ষে না বিপক্ষে? জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে সংবিধান সংস্কার পরিষদ গঠন করার কথা, BNP তো ফাইনালি সেখানে শপথ নেয়নি। BNP শপথ নিবে না এই বক্তব্য যখন দিয়েছে, তখন দেখলাম শুরুর দিকে জামাত, NCP তাদের জোট মোটামুটি একটা আলটিমেটাম দিল যে BNP যদি সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেয় তাহলে তাদের জোট কোনো ধরনের শপথই নিবে না, শপথ অনুষ্ঠানে যাবে না। বাট এটা বেশিক্ষণ টেকেনি। তাদের আলটিমেটাম সকাল থেকে দুপুর গড়াতে না গড়াতেই দুপুরবেলা তারা গিয়ে সুন্দর করে সব বিষয়ে শপথ টপথ নিয়ে এসেছেন। তো BNP যে শপথ নিল না, তাদের বক্তব্যটা কি আসলে? BNP এই ক্ষেত্রে বলতেছে যে আমরা তো সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হইনি। তাছাড়া আরো বলছে যে সংবিধান পরিপন্থী কোনো শপথ আমরা নিতে পারি না। তো সংবিধান পরিপন্থী কেন বলছে জুলাই সনদকে? বা এই যে ডিসিশন নিয়েছে BNP র, এই ডিসিশনটা কি সঠিক হয়েছে না ভুল হয়েছে? আজকে এই বিষয় নিয়ে কথা বলবো দর্শক শ্রোতা। চলুন ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number 1, BNP July সনদের পক্ষে না বিপক্ষে? এটা ক্লিয়ার হওয়ার জন্য এই বিষয়ে BNP র একটা বক্তব্য আমরা দেখে আসি। জুলাই সনদ যেভাবে স্বাক্ষর করা হয়েছে সেভাবে আমরা অক্ষরে অক্ষরে তা প্রতিপালন করব। BNP র এই বক্তব্য প্রমাণ করে যে BNP জুলাই সনদের পক্ষে। তাহলে প্রশ্ন আসে, BNP ওই সংবিধান সংস্কার পরিষদে শপথ নিল না কেন? এই কেনর ভিতরেই অনেক গুরু রহস্য রয়েছে। আলী রিয়াজ, ডক্টর ইউনূস এবং তাদের গং, এরা মিলে রাজনৈতিক দলের স্বাক্ষরিত জুলাই সনদ কাটছাট করেছে, কলম ধরেছে, তারা স্ক্রিপ্ট জালিয়াতি করেছে এবং প্রতারণা করেছে। BNP র এই বক্তব্যের মধ্যে সেই ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। BNP বলছে আমরা যেই জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদ আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করব। তার মানে গণভোটের মধ্য দিয়ে যেই জুলাই সনদ পাশ করে নিয়ে আসা হয়েছে সেটার সাথে দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদের পার্থক্য আছে, তাই তো? চলুন আমরা একটু এভিডেন্সের মাধ্যমে দেখে আসি যে জুলাই সনদের চেহারাটা আগে কি ছিল। যখন জুলাই সনদ স্বাক্ষরের জন্য একটা অনুষ্ঠান হলো সংসদ এরিয়াতে, সেখানে রাজনৈতিক দলগুলো এসে স্বাক্ষর করলো, BNP, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল। তখন জুলাই সনদে এমন চেহারা ছিল, বাম পাশে জুলাই সনদের সংস্কার প্রস্তাবগুলো ছিল আর ডান পাশে ছিল কতগুলো দল এই প্রস্তাবে একমত হয়েছে তাদের ক্রমিক নাম্বার, তারপরে ছিল কোন কোন রাজনৈতিক দল এবং জোট তারা ভিন্ন মত দিয়েছে বা নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই তথ্য। তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এর নিচে লাল কালিতে একটা নোট দেয়া ছিল, নোটে লেখা ছিল যেই দলগুলো বা জোটগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা তাদের সেই ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট তাদের নির্বাচনী ইশতেহারেও দিবে। তাদের নির্বাচনী ইশতেহার দেখে জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাদেরকে ম্যান্ডেট দেয়, তারা যদি নির্বাচিত হয়, তাহলে তারা তাদের এই ভিন্ন মতে বা তাদের এই নোট অফ ডিসেন্ট অনুযায়ী তারা সংস্কার করতে পারবে। এইটা ছিল জুলাই সনদের আসল রূপ। কিন্তু জুলাই সনদকে পরবর্তীতে যখন গণভোটে পাঠানো হচ্ছে তখন এমনভাবে এটাকে মেকআপ করা হয়েছে, এমনভাবে ঘষামাজা করা হয়েছে যাতে এই নোট অফ ডিসেন্ট আছে কি নেই সেটা নিয়ে যাতে পরবর্তীতে একটা ঝামেলা তৈরি করা যায়, এবং সেই ঝামেলা কিন্তু সামনে চলে এসেছে। এখন বর্তমানে বিরোধী দল হিসাবে NCP, জামাত বা অন্যান্য যারা রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু তারা এই দাবি তুলছে যে গণভোটে যেহেতু হ্যাঁ পাশ হয়ে এসেছে, তার মানে জুলাই সনদের নোট অফ ডিসেন্টের মীমাংসা হয়ে গেছে, নোট অফ ডিসেন্ট এখন আর নেই। তো নোট অফ ডিসেন্ট ছাড়া এই জুলাই সনদ BNP কেন মেনে নিবে? তাই BNP আসলে এই জুলাই সনদের মেনে নিচ্ছে না। তারা বলতেছে যে আমরা যেই জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদ আমরা মেনে নিতে প্রস্তুত আছি। এবার আসি hit the point number 2। এই যে BNP বলেছিল যে আমরা সংবিধান পরিপন্থী কোনো শপথ নিতে পারবো না, জুলাই সনদ সংবিধান পরিপন্থী কেন? এই ব্যাপারে BNP বলছে যে সংবিধান সংস্কার পরিষদের শপথ নিয়ে BNP কে যখন জিজ্ঞাসা করা হয়েছে তখন BNP অনেকগুলো হয় নিয়ে এসেছে যে হয় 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 হয়, এই হয়গুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলেই তারা শপথ নিতে পারে। তো সেই হয়গুলো কি কি যদি একটু বিস্তারিত দেখি, বলা হচ্ছে এই সংবিধান সংস্কার পরিষদ এটি যদি কনস্টিটিউশন বা সংবিধানে ধারণ করা হয়, সেই মর্মে সংবিধানে যদি একটা সংশোধনী আনা হয়, সেই শপথ পরিচালনার জন্য সংবিধানের তৃতীয় তফসিলে যে একটা নির্দিষ্ট ফর্ম থাকতে হবে, সেই ফর্মটা যদি সংযুক্ত করা হয়, কে শপথ পাঠ করাবেন সেটা যদি সংবিধান দ্বারা নির্ধারিত করা হয়, এই এতগুলো হয় যদি বাস্তবায়িত করা যায় তাহলেই তারা এই গণপরিষদে শপথ নিতে পারে। তার মানে এই বিষয়গুলো দ্বারা প্রমাণ হলো যে জুলাই সনদের বর্তমান যে অবস্থা সেটা সাংবিধানিকভাবে কোনোভাবেই বৈধ না বা এর কোনো আইনগত ভিত্তি আসলে নেই। জুলাই সনদের এখন পর্যন্ত আইনগত কোনো ভিত্তি তৈরি হয়নি। তো যে বিষয় নিয়ে সংবিধানে কিছু বলা নেই, সংবিধানের সংশোধনী নেই, তফসিলে এর নির্দিষ্ট কোনো শপথ কি বলে পাঠ করবে বা সেই ফর্মে কি লেখা থাকবে সেটা নেই, কারা শপথ পাঠ করাবে সে বিষয়ে কিছু নেই, তো এটা তো আসলেই সংবিধান পরিপন্থী। তো BNP র মতো একটা বাংলাদেশপন্থী গণতান্ত্রিকপন্থী রাজনৈতিক দল সংবিধান পরিপন্থী শপথ করতেই বা যাবে কেন? এই ক্ষেত্রে ওই বিরোধী পক্ষ থেকে যেই যুক্তিগুলো তারা দাঁড় করানোর চেষ্টা করতেছে যে এই জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য তো রাষ্ট্রপতি কর্তৃক একটা আদেশ জারি করা হয়েছিল, যেই আদেশের নাম হলো জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025। তো এই আদেশের 8 নম্বরে এসে বলা হয়েছে, 8 নম্বরের 2-এ এসে বলা হয়েছে যে সংসদ সদস্যদেরকে যিনি শপথ পড়াবেন তিনি এই সংবিধান সংস্কার পরিষদেরও শপথ পড়াবেন। কিন্তু সমস্যাটা হয়েছে এই যে রাষ্ট্রপতি কর্তৃক আদেশটি, এটারও আইনি কোনো ভিত্তি নেই, এটা আইনগতভাবে অবৈধ। কারণ রাষ্ট্রপতি সংবিধান পরিপন্থী কোনো আদেশ দিতে পারেন না, কিন্তু এই আদেশটা টোটালি একটা সংবিধান পরিপন্থী। তাই রাষ্ট্রপতি দেখ আর ডক্টর ইউনূস দেখ, বরং এটারই আসলে কোনো আইনি ভিত্তি নেই। তো যেই জিনিসের নিজের কোনো আইনি ভিত্তি নেই, সেই জিনিস আবার কাকে বৈধতা দিতে যাচ্ছে বা সেই জিনিসে কোন পদ্ধতির কথা উল্লেখ আছে, কে শপথ পড়াবে বা না পড়াবে, তাই দিয়ে তো আসলে জুলাই সনদের বৈধতা অর্জন করা আদৌ সম্ভব না। এবার আসি hit the point number 3। এই যে BNP সংবিধান সংস্কার পরিষদে শপথ নিল না, এটা BNP র ভুল ডিসিশন না সঠিক ডিসিশন? আমি মনে করি BNP র সঠিক ডিসিশন, BNP একটা স্মার্ট ডিসিশন নিয়েছে। কারণ এই জুলাই সনদ বাস্তবায়ন করা নিয়ে যে খেলা চলছে, যে ম্যাটিকুলাস ডিজাইন চলছে, জনগণের সামনে এক ধরনের খেলা খেলা হচ্ছে, পর্দার আড়ালে আর এক ধরনের খেলা খেলা হচ্ছে, চাল চালানো হচ্ছে, জনগণের সামনে বোঝানো হচ্ছে হায় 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 হায়, অভ্যুত্থানের মধ্য দিয়ে এত মানুষ জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো, এত রক্তের বিনিময়ে একটা জুলাই সনদ অর্জিত হলো, অথচ BNP সেই জুলাই সনদ কার্যকরের জন্য শপথই করলো না। তো BNP তো আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার হয়ে যাচ্ছে। এই ধরনের একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। অভ্যুত্থানে অনেক মানুষ জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, রক্তের বিনিময়ে জুলাই সনদ অর্জন হয়েছে, সেটা আমিও স্বীকার করি। কিন্তু জুলাই সনদে যে 84টি সংস্কার প্রস্তাব, সবগুলো কি এই রাষ্ট্রের জন্য কল্যাণকর? এই রাষ্ট্রের জনগণের জন্য কল্যাণকর? এই 84টা প্রস্তাব কি তারা জনগণকে ধরে ধরে বুঝিয়েছে বা ডক্টর ইউনূসের সরকার কোনো চেষ্টা করেছে? করেনি। বরং তারা বলেছে গণভোটে হ্যাঁ ভোট দেন, that means Bangladesh পরিবর্তন হয়ে যাবে। কিন্তু পরিবর্তন হয়ে কোন দিকে যাবে? পাকিস্তানের দিকে না বাংলাদেশ বাংলাদেশের বেসমেন্টের উপরে দাঁড়িয়ে থাকবে, সে বিষয়ে কিন্তু অনেকেরই অজানা। এই জুলাই সনদের মধ্যে অনেক ভালো প্রস্তাব আছে, অনেক ভালো ভালো সংস্কারের কথা আছে, আমি সেটার পক্ষে, আমি চাই সেই সংস্কারগুলো হোক। আবার এমন কিছু সংস্কারের কথা আছে যেগুলো বাস্তবায়িত হলে এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছু ম্লান হয়ে যাবে।
ওই যে বললাম যে পর্দার সামনে জনগণের সামনে জনগণ ন্যারেটিভ প্রতিষ্ঠা করা হচ্ছে, জুলাই সনদ শেষ হয়ে যাচ্ছে, আহা BNP মেনে নিচ্ছে না, কিন্তু পর্দার আড়ালে খেলা হচ্ছে আদর্শের যুদ্ধ। জামাত, NCP বা তাদের জোটের রাজনৈতিক যে আদর্শ, তারা তাদের আদর্শ প্রতিষ্ঠা করতে চায়, আর বাংলাদেশপন্থী, গণতান্ত্রিকপন্থী, মুক্তিযুদ্ধপন্থী বা এদেশের মুক্তিযুদ্ধ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে বিলীন করে দেয়া যায়, ৭১ বা ৭২-এর সংবিধান কিভাবে মুছে ফেলা যায়, সেই খেলায় মেতে উঠেছে পর্দার আড়ালে। তো BNP তো এটা মেনে নিবে না, এটাই স্বাভাবিক। BNP এক্স্যাক্ট এবং একটা স্মার্ট ডিসিশন নিয়েছে বলে আমি মনে করি, কারণ BNP বলেছে তারা যেই জুলাই সনদে স্বাক্ষর করেছে সেই জুলাই সনদ তারা বাস্তবায়ন করবে, আর সেই জুলাই সনদে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, সেই নোট অফ ডিসেন্ট তারা তাদের নির্বাচনী ইশতেহারেও দিয়ে রেখেছিল, সেই ইশতেহার নিয়েই তারা 2/3 মেজরিটি নিয়ে সরকার গঠন করেছে, বরং তারা সেভাবেই সংস্কার করুক। ইভেন BNP র নিজস্ব ৩১ দফা সংস্কারও আছে, সেই সংস্কার তারা করুক। আমরা চাই রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের জনগণের কল্যাণে যেই যেই সংস্কার দরকার সেই সেই সংস্কার হোক। জুলাই সনদে এক গাদা ৮৪টার মতো সংস্কার দিয়ে রেখেছে, আর BNP কে বাধ্য করা হবে যে ওই ৮৪টাই তোমাকে চোখ বন্ধ করে কার্যকর করে দিতে হবে। কেন, এটা কি মামু বাড়ির আবদার নাকি? এবার কনক্লুশনে এসে যেটা বলতে চাই, আমরা দেখলাম যে জুলাই সনদের এখন পর্যন্ত কোনো আইনগত বৈধতা বা ভিত্তি অর্জিত হয়নি। তো এই জুলাই সনদ নিয়ে অলরেডি হাইকোর্টে কিন্তু রিটও করা হয়েছে জুলাই সনদের কার্যকারিতা স্থগিত চেয়ে। তো হাইকোর্ট থেকে কি এই জুলাই সনদ বা গণভোট অবৈধ ঘোষিত হতে পারে বা স্থগিত হতে পারে? বা এই বিষয়টি যখন সামনে এসেছে তখন আবার বিভিন্নভাবে কাউন্টার দেওয়া হচ্ছে যে এটি যদি অবৈধ ঘোষিত হয় তাহলে নির্বাচনটাও অবৈধ ঘোষিত হবে, বা ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার সেটাও তো অবৈধ ঘোষিত হয়ে যাবে। তো গণভোটের অবৈধতার সাথে এই জাতীয় নির্বাচনের অবৈধ হওয়ার কোনো সম্পর্ক আছে কিনা, ডক্টর ইউনূসের সরকার বৈধ না অবৈধ সাংবিধানিকভাবে, এই বিষয় নিয়ে বিকেলে আরেকটা পর্বে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই আলোচনা দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।